দেখছো অবস্থাটা? হ্যাঁ, তরমুজের লোভে এমন ঠান্ডার মধ্যে প্রত্যেকটা দিন সকালবেলা এই তরমুজ দেখতে আয় পড়ে। তরমুজের কি লোভ রে বাবা রে বাবা, C C C C C. দেখো দি কি অবস্থা। হ্যাঁ
ভালোই তো, এটা কিছু
ভালো আছে, কিন্তু এই কিছু মানে কাপড় টাপড় কিছু দিবা?
ঠান্ডা হয়ে রয়েছে এটা।
ঠান্ডা হয়ে রয়েছে না? আর হইলো কি জানি কয়, এই যে এই ঠান্ডার মধ্যে ভালো তো এই তরমুজটা বড় হয়েছে বেশি না?
হুম,
কি অবস্থা? কয়দিন পরে কাটবা? হ্যাঁ,
আগামী মাসের এক দুই তারিখে।
আগামী মাসের এক দুই তারিখে। ওই সময় আবার কেউ কাটটা কুটে ফেলাইব নি।
これ僕たちがダナプレこれしのやつ。
না,
তোমরা যে এখানে যে তরমুজ আনছিল না বাবা, এ
ওই ভিতরে আবার একটা হয়েছে। হ্যাঁ,
ん
কোন ভিতরে দেখাও। আমি তো নিচে যখন গেছিলাম তখন হয় নাই তো,
এটা সুন্দর আছে, এটা ভিতরে।
ভিতরে আছে, কিন্তু বাইর করলে আবার কিছু হইব নি।
হুম, এই না,
えっと、
এ ছোট দেখি, ও হবাই হইছে এটা।
ছোট কিন্তু এটা সুন্দর, এটা সুন্দর জায়গা।
ভিতরে তো ঠান্ডাটা একটু কম পাইবো, কিন্তু এখন এটিরে কি একটু কিছু দিয়ে ঢাকা যায়?
এই যে এখানেই আছে
কি আছে?
পাতা পুতা দেখি।
হ্যাঁ গরম ই, হ্যাঁ শুকনা পাতা, এটি ঠিক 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 ঠিক, এটি ভালো হইব। এটি নিচে দিবা না?
হ্যাঁ, না না, নিচে।
নিচে দি, উপরে? নিচে মাটিটা ঠান্ডা লাগবো না বেশি? নিচে উপরে দো জায়গায় দিয়ে দাও। ওইস তরমুজের যত্ন হইতাছে। স্বামী যে কৃষি কাজ করে দেখেই বোঝা যাইতাছে। দেখছো কই তরমুজ গাছ লাগাইছিলা, হেই দানা খাইয়া, হেই দানা না, হেই তো তরমুজ খাইয়া হেই দানা ফালাইয়া।
আমি আমি আর পিছনে করে
হ্যাঁ তোমরা তিনজনে দানা ফেলছো।
তার জন্য আমাদেরকে এত জারি কথা বলবে না।
সেটা দেখি আগে তরমুজটা যদি ভালো হয়, যদি দেখি যে ভালো হয়েছে তাহলে আরিগাতো পাইবা।
হুম হুম
কিন্তু এখন কথা হইলো এর কি দুটা লাল না দুটা হলুদ? একটা লাল একটা হলুদ যেন হয়। আমার তো মনে হইতাছে যে এখন যেটা ডাকতাছে সেটা হলুদ হইব।
কেন
হুম,
কেন
আমার মনে হইতাছে ওইটা দেখা যে ওইটা হলুদ হইব, কারণ হলুদরা বেশি বড় হয় না তরমুজ। আবার ওইটা যে রোদ পায় না, না এই তরমুজ জানা একটুকু রোদ পায় না। এডি সরাই রাখো, কেউ আবার এই লতা পাতা দেখে হেনে আয়া পড়তে পারে। সবাই কি করে কমেন্ট জানো? সবাই কমেন্ট করতেছে কেউ লইয়া যাবো গানে, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আহেন।
来る人あまりいないよ。
হুম, ওইটা ডাকলা না ছোটটা?
ওইটা ওইটা ভিতরে।
হ্যাঁ ওইটা একটু ডাকা দাও, ভিতরে থাক, উপরটা শুধু ওই ইডি ফালাই দাও সবারই।
হ্যাঁ, এটা যে ভিতরে হইছে সেটা তো না গেলে জানতামই না। ওই একদিন গেছিলাম না, এরপর আর যাইনি।
হুম
গাছ হইছে কিন্তু কয়েকটাই, বুঝছো? কিন্তু ঠান্ডা দেখা, ঠান্ডা না হইলো গো তোমার তো হেরে তরমুজ দিয়া পুরা ছড়াই ছিটে যাইতো। কি করবা আগামী বছর হেনে লাগাইবা নি তরমুজ?
হুম।
হ্যাঁ লাগাইবা? তাহলে আর মাইসের
এই যে গাঁদা ফুল সেরকম ফুল।
গাঁদা ফুল হইতাছে, ওই যে ফুলমুল পড়ছে না নিচে,
うん、そうだよ。あ、あ
এই যে এই যে আমার এখানে একটা গাঁদা ফুল হইছে।
で、ポポたちこの前ペレスとそれを、そう。
এই তুই ফুলও ফেলছিস ওখানে? হুম, আমি তো কই মানে ফুল বইলো কেমনে?